ট্রাম্প আবারও শান্তি আনলেন। না, উনি নোবেল প্রাইজ পাননি। আব্বাজানের কথায় উনি করলেন তিনটা পারমাণবিক স্থাপনায় হামলা আর ঘোষণা দিলেন, "We are not at war, we are securing peace." এই পৃথিবীতে এখন এমন এক সংজ্ঞা চলছে যেখানে কেউ বোমা ফেললে সেটা মেসেজ অফ পিস, আর কেউ প্রতিবাদ করলে সেটা অ্যাক্ট অফ অ্যাগ্রেশন। এই শান্তির বাণী যদি সত্যিই বাস্তব হয়, তাহলে কালকে আপনি পাশে বাসায় ঢুকে একটি চেয়ার ভাঙেন আর বলেন ওর ভালোর জন্যই করলাম, তাহলে কিন্তু জাতিসংঘ আপনাকে একদম মেনে নেবে। আজকের ভিডিওতে আমরা খুলে দেখব এই হামলার আসল উদ্দেশ্য, কেন ট্রাম্প আবারও শান্তির মুখোশে আগুন ফেললেন, আর জানবো কিভাবে আব্বাজানের ইশারায় পর্দার আড়ালে যুদ্ধ চলছে। কারণ এটা শুধু ইসরায়েলের গল্প না, এটা বিশ্ব রাজনীতির সবচেয়ে বড় ডাবল স্ট্যান্ডার্ডের এক্সপোজার। এই পুরো ঘটনার সূত্রপাত ইসরায়েলের কথায়। তাদের দাবি, iran গোপনে পারমাণবিক অস্ত্র বানাচ্ছে। আল্লাহ! ইসরায়েলের সবসময় এটা কেন মনে হয় যে সবাই তাকেই টার্গেট করছে? এখন আব্বাজানের কথায় ট্রাম্প তিনটা জায়গায় স্ট্রাইক করে, নেতাঞ্জ, ফোর্ডো আর পারচিন, এই তিনটা মূল নিউক্লিয়ার ফ্যাসিলিটি। ট্রাম্প বলে এই হামলা ইরানের পরমাণু উচ্চাকাঙ্ক্ষা থামাবে। কিন্তু প্রশ্ন হলো, কার অনুমতিতে? কোনো আন্তর্জাতিক তদন্ত হলো না কেন? এটা কি আব্বাজান বলছে তাই করলাম, এমন পাপেট শো? এই পুরো স্ট্রাইক আসলে একটা ইলেকশন স্টান্ট। ট্রাম্প 2024 সালে নির্বাচনের প্রার্থী, তার ইমেজ দরকার স্ট্রং গ্লোবাল লিডার হিসেবে। আর এই স্ট্রাইক ঠিক সেই রকম সাহসী, রাগী অ্যাকশন হিরো ভঙ্গিতে সাজানো। তার ভাষায়, "We are not starting a war." শুনলে মনে হয় যেন বোমা ফেলেনি, বরং বিশ্ব শান্তির মোমবাতি জ্বালিয়েছে। আর মজার ব্যাপার, এই হামলার পর আমেরিকার প্রতিরক্ষা বাজেট বাড়ানোর সমালোচনা শুরু হয়েছে। বড় বড় ডিফেন্স কোম্পানি খুশি, অর্ডার বাড়বে, স্টক মার্কেট চাঙ্গা হবে। মানে যুদ্ধ শুধু নীতিগত না, বাণিজ্যিক। এই ঘটনার পরে iran বেশ সংযত। তবে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এখনও কিন্তু ইসরায়েলে মিসাইলের হামলা চলে যাচ্ছে। মানে আমেরিকা যেমনটা আশা করেছিল, ইরানের তেমন একটা ক্ষতি কিন্তু হয়নি। তাদের বক্তব্য, এটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন, কারণ কোনো তথ্য প্রমাণ ছাড়াই তাদের বিরুদ্ধে হামলা হয়েছে। অনেকে ভাবতেই পারেন, আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতিক্রিয়া কি? জাতিসংঘ নীরব, পারমাণবিক সংস্থা একদম চুপচাপ, ইউরোপীয় ইউনিয়ন উভয় পক্ষকে সংযম দেখাতে বলি, পুরনো টেমপ্লেট ডায়লগ আর কি। আর পশ্চিমা media, "Trump strikes decisively, Iran gets message, peace through power" এমন হেডলাইন দিচ্ছেন যেন বোমা না, ট্রাম্প গোলাপ ছুঁড়েছেন। দেখুন কেমন একটা অদ্ভুত পৃথিবী। আমেরিকা কারোর উপর হামলা করলে সেটা হয় পিস মিশন, iran যদি প্রতিবাদ করে রুক্ষ আচরণ, ফিলিস্তিন মরলে আহ দুর্ভাগ্যজনক, ইসরায়েলের গাড়িতে যদি আঁচড় পড়ে গ্লোবাল কন্ডেমনেশন। এই তো সেই পুরনো খেলা, আমরাই মারবো, আমরাই বিচারক হব, আবার আমরাই মানবতা শিখাবো। এটা এমন এক অবস্থা যেখানে আপনার উপর কেউ হামলা করলো, তারপর বলে তোমার ভালো চেয়েই মেরেছি।
এই হামলার পরে এখন প্রশ্ন উঠছে, iran এখন কি করবে? তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এমন একতরফা সিদ্ধান্তের বৈধতা কতটা আছে? জাতিসংঘ, আন্তর্জাতিক আইন এসব তখনই কাজ করে যখন ইসরায়েল অথবা আমেরিকার উপর কোনো ড্যামেজ আসে, আর যখন মরছে কোনো ছোট দেশ তখন সবাই চুপচাপ। এই পুরো ঘটনার পর আপনার কি মনে হয়, এই কি আসল শান্তি প্রতিষ্ঠা নাকি যুদ্ধ আর রাজনীতির নতুন মোড়? কমেন্টে লিখে জানান, ট্রাম্প একজন পিসমেকার নাকি নাট্যশিল্পী? আমার যা মনে হয়, I guess আমার আনসার সবাই পেয়ে গেছেন। আর এমন তথ্যভিত্তিক বিশ্লেষণ পেতে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।